প্রিয় বন্ধুরা, আজকে চলে আসছি একটা গেম জোনে সৌদি আরবের। তো আমরা কিন্তু প্রায়ই বিভিন্ন জায়গায় ঘুরতে যাই। আজকে চলে আসছি বাচ্চাদের গেম জোন, যেখানে বাচ্চারা খেলে আইসা বিকালবেলা প্রতিটা বাচ্চাই মা বাবার সাথে আসে খেলার জন্য। তো এগুলো দেখলে আসলে আমার অনেকটা দেশের বাড়ির কথা মনে পড়ে যায়, আমার মেয়ের কথা মনে পড়ে যায় যে আমি যদি হয়তো বা মেয়ের কাছে থাকতাম, আমার বাচ্চার কাছে থাকতাম, হয়তো বা অনেক জায়গায় নিয়ে ঘুরতাম, এরকম জায়গায় ঘুরতাম। আমার অনেক পছন্দ, আমার ভালো লাগে অনেক। আসলে আমার মেয়েটা এখন ইদানিং কথা বলা শিখছে, আমার কাছে কথা বলে আমার সাথে মাঝে মধ্যে। আমার এত মানে মনটা চায় যে এখনই উইড়ে চলে যাইতে পারতাম যদি, তাইলে অনেক ভালো লাগতো। যাই হোক, করার কিছু নাই, প্রবাস জীবন এরকমই, এটাই হলো প্রবাস। তো বিভিন্ন জায়গায় ঘুরতেছি, দেখতেছি। আর এখন কিন্তু নামাজের টাইম এখানে, যে কারণে মানে এশারের নামাজের টাইম। আপনারা অনেকেই জানেন যে সৌদি আরবে কিন্তু নামাজের টাইমগুলোতে মানুষজন কিন্তু সব কিছু বন্ধ করে দেয়, দোকানপাট বন্ধ করে দেয় প্রায় জায়গাতেই। এই গেম জোনটাও কিন্তু বন্ধ নামাজের কারণে। তো এই জিনিসটা আমার কাছে অনেক ভালো লাগে। আর এই যে একটা পিচ্চি বাচ্চা দেখেন বাইরে রইছে। সৌদি আরবের বাচ্চাগুলো আমার কাছে অনেক কিউট লাগে, দেখেন আমার সাথে কি কথা বলতেছে। তো আসলেই তখন আরো বেশি মনে পড়ে যায়। আসলে বাবা যতক্ষণ পর্যন্ত না হবেন ততক্ষণ পর্যন্ত বাবার মর্মটা আসলে বুঝবেন না।